ঠিক আছে, এইটুকু
কোনটা কোনটা এটা কত চাইছেন?
ভাই একটা কথা বলি, ওই যে বলছে না, ওই হিসাব করে লোক বলছে, এটার ভিতরে আপনার আরো খরচ আছে, এটা আছে, এটা আছে।
গরু এটা না ওই সাদাটা, ওই যে এটা গরু। দর্শক দেখুন এই গরুটি দামাদামি হচ্ছে।
আমার কথা
কত কইছেন? এক লাখ পাঁচচল্লিশ কইছেন, আর ওরা দেড় লাখ বেচবো কইছিল তখন, না এক লাখ আটত্রিশ টাকা কিনা। ও এক লাখ পাঁচচল্লিশ কইছেন না, দিয়া দেন।
না হ্যাঁ ভাই, দাম ফাটাইন না, দাম ফাটাইন না, দাম ফাটাইন না, আমি বলছি দাম ফাটাইন
এই দাম ফাটাই না,
দাম ফাটাবো না কন,
না, দাম ফাটাইন না।
ছেচল্লিশের কথা কইছে ভাই, আর কোনো ওই এক হাজার কোনো বাড়ি দিয়ে নাই,
আমি একদম ভাই, আমি দুঃখ দেন না,
আর কিচ্ছু কেন না, দিয়া দেন,
দুঃখ না, আমি বলি আপনার আমার কথা শোনেন, উনি কিন্তু নয় লোক দেখে রিটার্ন আবার আয়া আর এক টাকাও দেবো না,
আমি বলি মনে দুঃখ দেন না। আর আর পাঁচশো
আর এক টাকাও না।
এক টাকাও দেবো না ভাই, যা দাম কয়ে লাইছে বেশি কয়ে লাইছে।
আচ্ছা যান, আপনার মধ্যে পাঁচশো দিয়ে দেন, যান যান যাও দিয়ে দেন।
দিবেন ভাই, রাস্তা খরচটা চাইছি ও সামান্য ওটা
কত হইলো মা?
সবচেয়ে বড় কথা কি জানেন, আর কথাটা ভালো লাগছে, আর কথা আচার আচরণ ভালো লাগছে, এগুলো সবচেয়ে বড় কথা।
না না ভাই, আমরা ওই সময়
গরু বড় কথা না ভাই, ব্যবহার হলো বড় কথা। অনেক সময় অনেক ব্যাপারীর লগে কথা কইতে গেলে,
ওইটি ভাই, ওইটি এক লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
অনেক সময় ব্যাপারীর লগে কথা কইতে গেলে বুঝছেন ভাই দুইশো কথা বল, আরে ভাই দেন দেন দেন,
ও
হ্যাঁ হ্যাঁ,
এক লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
তখন আমার কষ্ট লাগে।
মাস্টার মাইন্ড টাকা গুনছে দেখুন দর্শক, সে টাকা গুনায় দক্ষ।
আপনার মুখ মুখে তাকে গরু দিলাম, আপনি কষ্ট গেছেন আমি দেখছি। আমিও মানে এরম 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 কষ্ট আমি এক জায়গায় করছি।
হ্যাঁ এই যে এটা, হ্যাঁ হ্যাঁ সাদা গরুটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল। হুম হুম এটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
না না না, গরুর উপরে।
না এই গরুটা এই ব্যক্তিটি কিনে ফেললো। তো আপনার গরুটি কিনে কেমন লাগতেছে বলেন?
একেবারে নালুর মতো
আলুর মতো। ও কি দেখে কিনলেন গরুটি? কোথায় লুকাচ্ছেন?
বিসি দিকে লম্বা
এই এটা কিন্তু ইউটিউবে যাবে, আমরা ভালো ব্যবহার করি।
তোমার ইউটিউবে।
ঠিক আছে,
না ক্যাটাগরিটা দেখছো, আমি এমনি খারাইছি, খারাইছি কেমনে?
হ্যাঁ
এই তো মুক্তদার মুক্তদার গলিতে করতে বাবা কইলাম না, কি ব্যাপারটা কি?
আস্তে আস্তে করে
সামার গরুটা দাও, আমার আঙ্গুল চাপ খেয়েছে দেখছো?
কিছুই না ইনশাল্লাহ।
আরে ভাই, নিয়ে আমাদের কাছে গ্যাসের পাইপ পুরা লাগবে।